আসসালামু আলাইকুম মামা, ভালো আছো? ভালো আছো? আমি তোমার মরে গেছো। দিকে উঠো, তোমার সাথে একটু কথা কই, উঠো। কি অবস্থা মামা, খানা খাইছো? হ্যাঁ, এই যে আমার সাথে কথা কও। খাইছো? কি খাইছো? এই তাকাও, ভাত খাইছো? তাহলে তোমার এই যে ময়লা চুলগুলা কাটিয়ে দিয়ে তোমাকে পরিষ্কার করে দিব না মামা? সমস্যা আছে? আসো এদিকে আসো, আসো
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন।
আসো।
ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
দূরে এলে আরো আরো দূরে আছে তো। আসো। আরে এরকম করো, কি আছে সমস্যা? দাও, তুল দাও। বসো বসো মামা বসো। হ্যাঁ, ভিআইপি করে দিচ্ছি তোমাকে, একবারে ভিআইপি করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও একটু থামো। হ্যাঁ, ভিআইপি করে দিচ্ছি। হুম, এই তো জোরাজুরি করলে আমাদের লোকজন জোরাজুরি করবে। আসতে তুমি রিল্যাক্স করো, আমরা রিল্যাক্স করে দিচ্ছি। কাটিচ্ছে না। আস্তে আস্তে মামা আস্তে, এই তো হয়ে গেছে। আসলে প্রচন্ড ময়লা, এই জন্য কাটতে চাচ্ছে না মামা। দাঁড়াও, ভিআইপি করে দিচ্ছি মামা তোমাকে। হ্যাঁ, একটু থামো, একটু থামো, লড়াচড়া করো না, লড়াচড়া করলে ধরবে মামা। একটু থামো, একটু থামো, লড়াচড়া করলে কিন্তু সমস্যা, বুঝতে পারছো কথা আমার? যত লড়াচড়া করবে তত সমস্যা হবে। হ্যাঁ, আস্তে আস্তে মামা আস্তে, এই তো হয়ে গেছে। আসলে প্রচন্ড ময়লা, এই জন্য কাটতে চাচ্ছে না মামা। দাঁড়াও দেখি, আস্তে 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 আস্তে, রিল্যাক্স রিল্যাক্সে কাটাচ্ছি, রিল্যাক্স। হ্যাঁ থামো, একটু থামো, একটু থামো, দেখি লড়াচড়া করো না। চুলই ভয়াবহ তো, আসলে কাটতে চাচ্ছে না।
এমন টাইপের জটা যে কাটতে চাচ্ছে না।
দেখুন, উনি একজন ভারসাম্যহীন মানুষ, উনার পরিবারের কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। আমাদের কাজকে যদি ভালো লেগে থাকে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আমাদের পেজের নাম ম্যাট clean organization.
একটু থামো, হ্যাঁ? জটার অবস্থা খুবই খারাপ আসলে, এই জটা কেবল ধরছে। একটু থামো, হ্যাঁ, বেশি লড়াচড়া করো না, আমরা কাটে তোমাকে পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আসলে এরকম ভারসাম্যহীন লোকগুলো এরকমই হয়। চুলে জটা বেঁধে গেছে, আমি কাটতে পারতেছিলাম না, কেসি দিয়ে কাটে যাচ্ছি। ময়লার কারণে মেশিনে ধরতেছে না। মামা বাসা কোথায় তোমার? মামা বলো বাসা কোথায়? বলো বাসা কোথায়, মনে আছে? হ্যাঁ, কোথায় বাসা বলো? বলো, আমরা তোমাকে বাসাতে দিয়ে আসবো একবার, বলো। কাটছে না না, একই অবস্থা। তো অনেক সময় লাগবে কাটতে গেলে, বুঝছো না? এই একই অবস্থা, একই অবস্থা, তোমরা দিয়ে কাটাচ্ছে না। এই উপর থেকে আমি কাটার চেষ্টা করছি, দেখি। মা বাসা কোথায় বলো? মা, মা কথা কইতে পারো না তুমি নাকি? হ্যাঁ, কোনো কথা বলতে পারে না, ভারসাম্যহীন মানুষ হয়তোবা।
মামা মেশিনে মাল নাই, মেশিন পাল্টাইতে হবে। কোনোটাতে নাই, দুটোই সমস্যা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, থামো থামো, আগ্রহ না, থামো থামো মামা, দেখছি আমি দেখেছি, আসতে ধরো।
পরে ওইগুলো
আসলে ময়লা হচ্ছিল প্রচন্ড চুলের মধ্যে, ময়লা ধরলেই আটকে যাচ্ছে, দুর্বল। মামা তুমি কথা বলতে পারো না? বলো, আমাদের বলো, আমার সাথে বলো, এদিকে এদিকে ঘুরো তো, দেখে ঘুরো। হ্যাঁ, এরকম ভারসাম্যহীন মানুষগুলা আসলে কথাও বলতে পারে না, তার নিজের ঠিকানাও বলতে পারে না। ঠিক আছে, বলো, আমার সাথে বলো, কথা বলো দেখি, আস্তে আস্তে, লড়াচড়া করে না, লাগবে লড়াচড়া। আস্তে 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 মামা, আস্তে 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 মামা, তুমি তো ভয়ঙ্কর, আমি তো আগে ফার্স্টে বুঝতে পারিনি, তুমি তো ভয়ঙ্কর মামা। আস্তে আস্তে আস্তে, এই তো তুমি তো ব্যাপক ভয়ঙ্কর। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ থামো মামা, থামো, আমি একটু থামো, একটু থামো। এই তো ডিস্টার্ব করলে, ডিস্টার্ব করলে তারপর ডিস্টার্ব করবি। আস্তে থামো, একটু থামো, ডিস্টার্ব করো না।
সমস্যা না, সমস্যা সমস্যা
আসলে ভারসাম্যহীন মানুষগুলো এরকমই হয়। তুমি আমার উপর রাগ করছো, কিন্তু আমি তো রাগ করিনি মামা। আস্তে থামো এক মিনিট, তোমাকে তো আমরা পরিষ্কার করে দিচ্ছি, সমস্যা কোথায়?
পছন্দ না, কি করবো? দেখে পছন্দ
মারে দিচ্ছ কেন?
তোমার এই জায়গায় পছন্দ হচ্ছে না, তো কি করবো?
এবারে নায়িকা দরকার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হয়নি, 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 এক মিনিট, অল্প সময় দাও, অল্প সময় দাও। এই তো ডিস্টার্ব করতেছো তুমি, ডিস্টার্ব করলে আমরাও ডিস্টার্ব করবো কিন্তু। একটু থামো মামা, একটু থামো, তোমাকে পরিষ্কার করে দিই মামা, দাঁড়াও, তোমার ভালো জন্য করতেছি কিন্তু। এই তো তুমি ডিস্টার্ব করতেছো, মারেও দিচ্ছ,
গোসল দিয়ে দেবো, নতুন জামা কাপড় পরাই দিব,
মানুষ খারাপ বলবে, মানুষ খারাপ বলবে।
সিরা প্যান্ট পরে আছে, নতুন জুতা সব তোমারে দিব,
ডিস্টার্ব করো না, আমি তোমাকে নতুন পোশাক দিয়ে দেবো, নতুন পোশাক, ভালো পোশাক দিব।
সব নিউ।
তুমি তো মারে দিলে মামা, তুমি তো মারে দিলে, কেন মারে দিলে বলো?
আচ্ছা
আমরা তোমার ভালোর জন্যই করতেছি নাকি? আস্তে আস্তে থামো, একটু থামো, থামো, মারে দিও না। দেখি হাতের এটা দাও, দাও আমার কাছে দাও।
মামা ডিস্টার্ব করলে খারাপ, ডিস্টার্ব করা খারাপ, বুঝতে পারছো আমার কথা? ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করা ব্যাপক খারাপ। তুমি তোমার কাজ তোমার ভালো জন্য করতেছি, হ্যাঁ, আমরা তোমার খারাপ করতেছি না, কিন্তু তুমি এখন মনে করতেছো যে খারাপ করছি, আসলে কিন্তু খারাপ করছি না। তুমি মেরে দিলে আমার চ্যাংড়া মেরা, কি ঘটনা কি বলো? মেরে দিলে কেন?
পছন্দ হচ্ছে না তোমাদের চেহারা।
কেন মেরে দিলে বলো, আমাকে বলো, যেদিন মেরে দিলাম। আস্তে আস্তে এদিকে, আমি এদিকে
আছে।
এদিকে আস্তে, চাতাও চাতাও। হুম, জোরাজোরি করো না, জোরাজোরি করলে তোমার প্রবলেম হবে মামা। আমরা তোমার ভালো করতেছি কিন্তু, হ্যাঁ, ভাষা খারাপ করছো কে? এ তো মুশকিল।
লাইট কাইটা যাবে, কাইটা যাবে,
এক মিনিট এক মিনিট হয়ে গেছে,
কাইটা যাবে। ইয়ে করো,
এক মিনিট এক মিনিট মামা, তুমি ভাষা খারাপ করো না মামা, ভাষা খারাপ করলে খারাপ হবে। হ্যাঁ, এগুলো বন্ধ করতে হবে। ভাষা খারাপ করো না মামা, সেটাও
ইয়ে করো, এটাকে পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিই। মামা তুমি এবার দাও তো।
মামা তুমি
আরে তুমি এবার রিল্যাক্স আসো না, তুমি ওটা উল্টা ভাবে কাজ করছো।
অল্প সময় দিলে দাও, তোমার তুমি পরিষ্কার হয়ে গেলে, বুঝতে পারছো কথা? আমি তো তোমার ভালো করতেছি মামা। এই দেখো তোমার পায়ের দেখো লোকের অবস্থা, দেখি দেখি ছাড়ো পাটাও দেখি দেখি মামা দেখি খুলো।
রিল্যাক্স, রিল্যাক্স।
এই তো এত বড় বড় লোক, সর্বনাশ, কি অবস্থা দেখো তো কি অবস্থা
তুমি হাত পারো তো, তুমি হাত পারো।
তোমার। এটা তো মামা তুমি তোমার আমরা তো তোমার ভালোর জন্য করতেছি মামা, তুমি এরকম ডিস্টার্ব করতেছো কেন? মারে দিচ্ছ, হ্যাঁ, আবার ভাষা খারাপ করছো।
কি করছেন?
এই তো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, গুড, ঠিক আছে।
দেখি দেখি দেখি,
বেশি কাটেন না, বুঝতে পারবে
হুম দাও। এই তো একের কথা তো শুনিচ্ছ, কিন্তু এই সময় সময় ডিস্টার্ব করছো কে?
না। সময় সময়
মারে দিতে লাগছো,
সময় সময় তার গুণা উল্টো পাল্টা কাজ করি। আর চাইলে তো দেখি
কি ঘটনা কি বলো?
না, মামা ভদ্র আছে, মামা কিছু বলে ভদ্র, খালি মারা দিল এই।
যথেষ্ট
খুব ভদ্র মামা, খুব ভালো মানুষ, তাই না মামা?
কোনটা মানুষ সব মানুষ কখন এই সেটা বক্সিং কর।
ওটা এমনি ট্রাই করেছে।
আরে আরে
তুমি আমার এক মারলে তোমাকে আমি মারবো না, টেনশন নেই। হ্যাঁ, মারবো না, ধরো।
ছাড়ো তো,
হয়ে গেছে, হয়ে গেছে।
ছাড়ো।
একটু খারাপ করে দূরে নেন, একটু দূরে, একটু দূরে, একটু একটু সরান।
মামা এই তো হয়ে গেছে, রিল্যাক্স, পকেটে কিছু নাই, পাঁচ টাকা আছে। হ্যাঁ, অল্প সময় দাও, হয়ে যাবে, অল্প সময় দাও, তারা মেরে করলে প্রবলেম হবে। হ্যাঁ, দেখে দিই একটু ঘুরো তো, এদিকে একটু ঘুরো। হ্যাঁ, একবারে একের করে দেবো তোমার পরিষ্কার করে মামা, বুঝছো? শুরু করো মামা, পাটা দাও, পা ইয়ে দাও, খোলো খোলো, এর উপর দাও। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও
আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন।
আরো
দাড়ি দাড়িটা দাড়িটা
ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
কথা কথা কাজ করছি, ভালো করে দাও। আরে মামা ভালো আছো?
মামা তুমি তো হেভি ভদ্র, তখন মেরে দিলে কে বলো?
বুঝতে পারেনি,
কেন বা মেরে দিলে মামা বলো?
বুঝতে পারেনি।
হ্যাঁ মামা,
কথা বল,
একের লোক তুমি, কিন্তু মেরে দিলে।
কথা বলে।
হ্যাঁ, আমার সড়ক মেরে দিল। মামা একটু সরে বসো তো, তুমি একটু সরে বসো তো দেখি। হ্যাঁ দাও। তোমাকে আমরা এত সুন্দর চকচকা করে দিচ্ছি। হ্যাঁ মামা, সুন্দর চকচকা করে দিচ্ছি মামা, তারপরে তুমি মেরে দিচ্ছ মামা। এই তো একের হয়ে যাচ্ছে। দেখ খারাপ হতো একটু মামা, খারাপ হতো, খারাপ হোক, খারাপ হোক। হ্যাঁ ভিআইপি। দেখ মামা, এখন এখন তো তুমি ফ্রেশ আছো, বলো বাসা কোথায় বলো দেখি, তোমার বাসা দিয়ে আসতে অনেক, বলো মামা, বলো কি হলো, কথা বলো না, এদিক ঘুরো, কথা বলো না কে
বাড়ি কোথায় বলো মামা, তোমার বাড়িতে এসছি।
বলো। দেখো মারে মুরে দিও না যেন আবার, যা করিচ্ছ করিচ্ছ। হ্যাঁ
খোলো এবার প্যান্ট খোলো,
দেখো খোলো, মিশরটা খোলো, ইমরান
প্যান্ট খোলো মামা, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, খোলো। হ্যাঁ এটা খুলে ফেলো, খুলে ফেলো, হ্যাঁ খুলে ফেলো, হ্যাঁ খোলো, প্যান্ট খোলো, হ্যাঁ এই তো মামা
খোলো। থাক থাক। হুম মামা একের লোক, দেখে বুঝতে পারছো না মানুষ আগে, এটাই হলো ব্যাপার।
মামা
হ্যাঁ আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে,
মামা, হ্যাঁ
হাত বের করো, এবার আসো, বসো। হ্যাঁ বসো বসো বসো।
বসেন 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 বসেন।
তুই মারছিস ওকে?
এই আর কি করিচ্ছে, মারিচ্ছে না। এটা করো মামা, এটা করো।
বসো।
ইয়া কি বুঝো না তোমরা, মারা গুন্ডা আর কি গুন্ডা।
মারতেছো মামা, কও।
ভাল লাগিছে তোমার, লাইক দিল।
হ্যাঁ খারাপ মামা, তুমি তো একের লোক গো। এতক্ষণ তো আমি বুঝতেই পারিনি, খালি মারি দিচ্ছিলে। দাঁড়াও দাঁড়াও, আমি তো বুঝতেই পারিনি যে তুমি একের লোক, কিন্তু এতক্ষণ খালি ডিস্টার্ব করেছিলে মামা। দেখো তো চকচকা লাগিচ্ছে এখন, এই দেখি তো আমার দিক তাকাও, চকচকা লাগিচ্ছে। যাই হোক, আমরা এরকম এরকম ভারসাম্যহীন মানুষদের পরিষ্কারের জন্য প্রস্তুত আছি।
আসসালামু আলাইকুম ভাই। আমরা যে যে ম্যাড ক্লিন অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন অ্যাবনর্মাল যেগুলা পাগল আর কি, নিজের কাজ নিজে করতে পারে না, আমরা এই সংস্থার মাধ্যমে আমরা তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। আপনাদের কেমন লাগতেছে বিষয়টা?
খুব ভালো লাগতেছে দেখে আপনাদের বিষয়টা দেখে। আপনারা আরো অনেক কিছু করেন, দেখে আমাদের খুব অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।
ও মামাকে একের লাগিচ্ছে গো। আসলে মামার চেহারাটা অনেক সুন্দর, নায়কের মতো চেহারা, কিন্তু আসলে দেখে কেউ বুঝতে পারতো না, এটাই সত্য।
আরো সুন্দর কিছু করার জন্য আপনাদের দোয়া করে আপনাদের।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ বসো। হ্যালো ভিউয়ার্স, নাটোর, রাজশাহী, নওগাঁ জেলার মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করুন। ইনার বর্তমান location Natore rail station, Natore. আমাদের চ্যানেলের নাম ম্যাট clean organization. ওকে।